একটু দাঁড়াও। ঠিক আছে ঠিক আছে, দেখ দিচ্ছি তোমায়, দাঁড়াও। ছবি তুলছি।
সোমনাথ বলছি।
হ্যাঁ।
তাই তো? আর একজন তুমি?
টেন্থ হয়েছি। কনফার্ম হলাম যে স্কুলে তো একজনই আছে স্নেহা ঘোষ বলে, তাই জন্য ও তখন ও ও এখনো মানে আশা রেখেছিল যে আমার নামটা, আমি তখন ওই দিকে অতটা ভাবিনি যে আমার নামটাও বলা হোক।
বলছি বলছি একটু দাঁড়াও। ঠিক আছে ঠিক আছে, দেখ দিচ্ছি তোমায়, দাঁড়াও। ছবি তুলছি।
সোমনাথ বলছি।
বাবা একটু খাই দাও।
হ্যালো, নেহা ঘোষের বাড়িতে চলে এসেছি। হ্যাঁ,
রেকর্ডিং করে পাঠাবো তো?
শোনা, ওই ইয়ে ধর, ওই হোয়াইট হোয়াইট মায়ের আর
হ্যাঁ।
একটু একটু
হ্যাঁ
তাই তো? আর একজন তুমি?
টেন্থ হয়েছি।
কি নামটা তোমার?
সোহা।
আচ্ছা আচ্ছা।
ঘোষণা হচ্ছিল, তোমার নামটা যখন তুমি শুনতে পেলে কেমন লাগছিল?
ফার্স্টে তো বিশ্বাস করতে একদমই পারিনি সত্যি কথা বলতে, আর শোনার পরে মুহূর্তে এরা মানে ওইটা নিয়ে আনন্দ করাচ্ছে বেশি, এটা টেনশন ছিল যেন দিদিরটা হয়ে যায়, গড প্লিজ আমার যে মানে দিদির যেন র্যাঙ্কে আসে। আমি নাহলে একা হলে কোনোদিনও আমার মনে হয় না প্যারেন্টসরাও বা বাড়ির লোক খুশি তো ডেফিনেটলি হতো, কিন্তু সেই খুশিটা কমপ্লিট হতো না যদি দিদি না থাকতো। তো দিদি এসছে তো পুরোটাই কমপ্লিট।
তোমার প্রাপ্য নম্বর কত?
Four ninety three.
আর তোমার দিদির?
Four eighty seven.
যে পার্থক্যটা মনে হচ্ছে কোনো জায়গায় গিয়ে যে একটা কম বেশির ব্যাপার তোমাদের মনে হলো?
হ্যাঁ, আমি কম বেশি তো হবেই, সেম হওয়াটা বরঞ্চ আশ্চর্য, কম বেশি তো হতেই থাকে তো হয়।
যখন বোনের নাম এলো তারপর কেমন?
ভীষণ খুশি হয়েছিলাম, মানে আমি মানে স্নেহা নামটা তো বললাম ভীষণ কমন, তো ওর নাম শোনার পর আমি জাস্ট ভাবছিলাম আমারই যেন বোন, মানে তারপর স্কুলের নাম শুনলাম তখন তো পুরো কনফার্ম হলাম যে স্কুলে তো একজনই আছে স্নেহা ঘোষ বলে, তাই জন্য ও তখন ও ও এখনো মানে আশা রেখেছিল যে আমার নামটা, আমি তখন ওই দিকে অতটা ভাবিনি যে আমার নামটাও বলা হোক, কিন্তু আমি ভাবছিলাম যে ভীষণ আনন্দ লাগছিল, মানে এই ফিলিংটা ডিসক্রাইব করা যাবে না।
তোমার স্থান কি হলো?
দশম।
তোমার প্রাপ্য নম্বর?
Four eighty seven.
কি হতে চাও?
ইকোনমিক্স নিয়ে আমরা আগামী দিনে পড়াশোনা করবো।
তোমরা তো আবার মানে জমজ, মানে এই যে সাফল্য, মানে এর পেছনে কাকে বেশি?
আমার প্যারেন্টস ডেফিনেটলি, তার সাথে আমি বলবো যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে পড়াশোনা করেছি, নয় ছোট থেকে যেই সব টিচার্সদের কাছে আমরা গাইডেন্স পেয়েছি সমস্ত টিচার্সদের আমি বলবো ওদের অবদান অবশ্যই আছে। আর আমার ওয়েল উইশার্স মানে আমার রিলেটিভসরা এরকম অনেকেই ছিলেন, মানে ওরা আমাদের বলে যাচ্ছিল কনস্ট্যান্টলি তোরা পারবি তোরা পারবি। আমাদের অতটা ছিল না যে আমরা এতটা ভালো করবো আমরা আশা করিনি, কিন্তু আমাদের রিলেটিভসরা ওয়েল উইশার্সরা ওরা কনস্ট্যান্টলি আমাদের বলে যাচ্ছিল তোরা পারবি। তো সেটা ভীষণ।
তোমার তোমার
আচ্ছা, আরেকটা বিষয়, আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথের একটা বিশেষ দিন, একটুখানি কি করা যাবে?
না, আমরা একটু প্র্যাকটিসের মধ্যে নেই।
না, আমরা ওইদিকে আমরা নেই, সরি। আমরা
আচ্ছা, তোমার নামটা কি?
স্নেহা ঘোষ, সোহা ঘোষ।
তোমার নাম?
টিচার সবার কাছে থ্যাঙ্কফুল। আমার টিউশন টিচার্স, আমার স্কুল টিচার্স, তাদের সাপোর্ট, তাদের গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। আর ডেফিনেটলি আমার প্যারেন্টস, তো ওনারা তো ছিলেনই সবসময়। আমার, আমি আগেও বলেছিলাম, ফ্যামিলিতে এমন অনেকে আছে, আমার রিলেটিভস, আমার এমন অনেকে আছে তারা মন থেকে চেয়েছিল যেন হয়, সেটার জন্যই হয়েছে। বেসিক্যালি আমার ঠাকমার হয়তো ইচ্ছা, তো সেটার জন্যই আজকে আমরা দুজনেই হয়েছে।
তোমার প্রাপ্য নম্বর কত তোমার?
Four ninety three.
আহ,
উনি মারা গেছেন লাস্ট ইয়ার।
আচ্ছা, তো এই যে এই যে সাফল্যতা, কি বলবে, সাফল্যতা কি করে এলো তোমার?
আমার মনে হয় আমি আরও একসাথে যেটা মানে পড়তাম, তো আমার মনে হয় সেটাতে একে অপরের ভুলগুলো ঠিক করা যেত, যার যেটা ড্রব্যাক সেটা ক্লিয়ার করা যেত। আমার মনে হয় সেইটার জন্যই বেসিক্যালি এটা হয়েছে। আর ডেফিনেটলি স্কুল আর টিচার্সরা তো ছিলেনই, তারা ভুলগুলো ঠিক শুধরে দিতেন তারা।
আর
মানে কত ঘন্টা কি পড়তেন পড়তে?
না, সেরকম আমার কোনো ছিল না। ডেলি টার্গেট সকালে উঠে নিতাম, সেটা রাতের মধ্যে কমপ্লিট করার একটা টার্গেট থাকতো। ইনফ্যাক্ট চেষ্টা করতাম যেন হয়ে যায়, সবসময় যে হতো সেটাও নয়, চেষ্টা করতাম হয়ে যাওয়ার, মাঝে মাঝে না হলে সেটা নেক্সট দিন ডেফিনেটলি কভার আপ করতাম।
মানে দুই বোন যে,
কি কি সাবজেক্ট ছিল?
Maths, economics, geography, computer application আর ইংলিশ বেঙ্গলি কম্পালসারি সাবজেক্টস যেটা ছিল।
মানে আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে ইকোনমিক্স নিয়ে অনার্স করার ইচ্ছে আছে, আর পরে হায়ার স্টাডিজ ওটা ইকোনমিক্স নিয়ে করার ইচ্ছে আছে।
এই।